সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার একটি ব্লগে আপনাদের অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার দুপুর এখন দেড়টা, আর খাওয়া দাওয়া শেষ করেই বসলাম কিছুটা ফল কাটতে। শীতকালে কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই ফল খেতে পছন্দ করি, বিশেষ করে কমলা লেবু তো প্রত্যেকটা ঘরে ঘরেই থাকে। তারপরে যদি হয় দার্জিলিংয়ের দার্জিলিংয়ের লেবু কিন্তু খুব একটা বড় হয় না, একদম ছোট্ট ছোট্ট সাইজের হয় আর খেতে কিন্তু দারুণ মিষ্টি হয়। আমরা যখন দার্জিলিং গেছিলাম তখন না আমরা সত্যি ভেবেছিলাম যে দার্জিলিং হয়তো পুরো কমলা লেবু গাছে ভরা থাকবে, কিন্তু বিশ্বাস করুন আমি কিন্তু একটা কি দুটো কমলা লেবু গাছ দেখেছি, হয়তো অন্য সাইডে ছিল, হয়তো সেই সাইডে আমরা যাইনি, তাই হয়তো চোখে পড়েনি। তবে একটা জিনিস চোখে পড়েছে, সেটা হচ্ছে খুব মেঘ জমে দার্জিলিংয়ে, পুরো মাথার উপর থেকে ভেসে ভেসে যায়। আর একটা জিনিস ভীষণ মজার লেগেছে আমার কাছে, সেটা হচ্ছে মেঘ জমলে কিন্তু ওখানে ঝরঝর করে বৃষ্টি পড়ে। আর ওখানকার মানুষ কিন্তু সব সময় ছাতা ইউজ করে, খুব সুন্দর সুন্দর ছাতা, সব চাইনিজ চাইনিজ ছাতা দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমিও একটা এনেছিলাম যখন আমি গেছিলাম। আর যখন প্রথম দার্জিলিংয়ে গেছিলাম তখন আমি ভেবেছিলাম দার্জিলিং হয়তো একটা শহর, কিন্তু আমি কখনো ভাবিনি যে দার্জিলিং একটা পাহাড়ের উপর, একদম উঁচুতে একটা পাহাড়, সেখানে দার্জিলিং। তো ওখানে উঠতে চার ঘন্টা আমাদের সময় লেগেছিলো। আমি তো আর কোনোদিনই যাব না, কারণ আমি জার্নি খুব পছন্দ করি না, একদমই পছন্দ করি না। আমার আর আমার মায়ের কিন্তু ভীষণই কষ্ট হয়ে গেছিলো। তারপরে যখন নিচে নেমেছিলাম তারপরে মনে হচ্ছিল ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। কিন্তু শহরটা বেশ সুন্দর, একদম উঁচু থেকে দেখলে না খুব সুন্দর লাগে, পুরো মেঘে মোড়ানো, সব সময় মেঘ থাকে, সব সময় বৃষ্টি হয়, আর সব সময় মনে হচ্ছে ধোঁয়া উঠছে ধোঁয়া উঠছে, চারিদিকটা পুরো চা পাতাতে ভরা, খুব সুন্দর একটা জায়গা। আর ওখানে একটা জিনিস আমার ভীষণই ভালো লেগেছে, ওখানকার মানুষরা ভীষণই পরিপাটি, সব সময় পরিপাটি। মানে নর্মাল টাইমে ওরা এত সুন্দর ড্রেস পরে থাকে, দেখে মনে হচ্ছে যে ওরা কোথাও যাচ্ছে, বাড়িতেই রয়েছে। একটা জিনিস হচ্ছে ওখানকার মানুষ হয়তো একা একা থাকতেই বেশি পছন্দ করে, কারণ হচ্ছে একটা বাড়ি আমি দেখলাম একটা জায়গায় আছে, তারপরে আশেপাশে আর কোনো বাড়ি নেই, এরকমভাবেই কিন্তু ওইখানকার বাড়িগুলো। আর ওখানকার বাড়িগুলো কিন্তু বেশ মজার, কারণ ওখানে সব কাঠের আর ছোট্ট ছোট্ট বাড়ি, এত সুন্দর ডিজাইনের বাড়ি। আর দার্জিলিংয়ে কিন্তু অনেক ফুল গাছ, যেগুলো আমরা টবে লাগাই বাড়িতে যত্ন করে, সেগুলো কিন্তু ওখানে রাস্তার ধারে ধারে ফুটে থাকতে দেখতে কিন্তু ভীষণই মজা লাগে। আপনারা যারা গেছেন তারা অবশ্যই জানবেন যে দার্জিলিংয়ে কত ফুল গাছ পাওয়া যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ফল কাটাটাও রেডি হয়ে গেছে। আর আমি এখন খুঁজছিলাম আমার দেবসেনাকে, কারণ দেবসেনাকে অনেকক্ষণ দেখিনি, তাই মনটা কেমন করছিল।
জেঠিমা ওকে নিয়ে গেছে বাইরের মিষ্টি রোদ খাওয়াতে, আর ও কিন্তু ভীষণই পছন্দ করে বাইরে একটু ঘুরে বেড়াতে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আবারও কোনো অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হতে চলেছে। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আপনারা আমাকে অনেক কমেন্টই করেন, আমি সব সময় রিপ্লাই কমেন্টে দেওয়ার চেষ্টা করি। আর যদি একটা দুটো মিস হয়ে যায় তো কিছু মনে করবেন না, কারণ আমার দুটো বাচ্চা আছে তো ওদেরকে দেখাশোনা করতে হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন।